আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি ZH টেলিভিশনের নিয়মিত সংবাদ।
কারাগার থেকে জামিন নিয়ে এসে কাঁটাতারের বেড়া দিয়ে মামলার বাদী ও পরিবারের সদস্যদের চলাচলের রাস্তা বন্ধসহ একেবারে অবরুদ্ধ করে রেখেছে। ভুক্তভোগী বদরগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেছেন। অবশ্য বিষয়টি তদন্ত করেছেন থানা পুলিশ। আর এ অমানবিক ঘটনাটি ঘটেছে রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার লোহানীপাড়া কুটিপাড়া গ্রামে। ইতিপূর্বে জমি বিরোধ নিয়ে মৃত আব্দুস সাত্তারের ছেলে শফিকুল ইসলামের ওপর প্রতিবেশী গুলজার হোসেন চেকুবাবু, গোলাম রব্বানী, আব্দুল শাফি, লিটন ও লিমনবাবু গংরা বাড়িতে আক্রমণ চালিয়ে বেধড় মারপিট সহ ধারালো অস্ত্র দিয়ে কোপায়ে হাতের আঙ্গুল কেটে ফেলে। এ ব্যাপারে মামলা হলে আদালত তাদেরকে জেল হাজতে প্রেরণ করেন। দীর্ঘদিন তারা কারাভোগ করার পর পূর্বের রূপে ফিরে এসে প্রতিপক্ষ চেকুবাবু গংরা শফিকুল পরিবারের বসতবাড়ি চতুর্দিক দিয়ে কাঁটাতারের বেড়া দিয়ে অবরুদ্ধ করে রাখে। অসহায় শফিকুল বদরগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
শফিকুল ইসলাম, বাড়ি কাঁচাবাড়ি কুটিপাড়া, ডাকঘর লোহালিপাড়া। আমি গত মানে 26 তারিখে আমি আমার মেয়ের বাড়ি, বেটির জামাইয়ের বাড়ি যাই, বেটা বউয়ের ঘরে যাই, বিয়ের বাড়িত।
বিয়ের বাড়িত যাই,
এখন যা পরের দিন সকালবেলা শুনি যে আমাদের বাড়ির ব্যারিকেড দিচ্ছে। শনিবার 27 তারিখ।
কে, কারা?
এই আব্দুল শাফি, তার ছেলে গুলজার হোসেন এবং গোলাম রব্বানী, এরাই আসি আমাদের বাড়িতে, তার বউ গোলাপি বেগম আসি আমাদের বাড়িতে ব্যারিকেড দেয়।
লিটন মিয়া, লিমন মিয়া, আব্দুল লতিফ।
লিটন, লেমন এবং লতিফ। আব্দুল লতিফ। এবং এরা আমাদের বাড়িতে ব্যারিকেড দিলে, আমাদের এই জায়গা জমির মামলা চলছে 16 সাল থেকে। আমি বাটোয়ারা মামলা করি এবং বলছে তোর বোনের কাছে নিছি, তোর চাচার কাছে নিছি। আমার জমি আমার বোন আমার চাচা বিক্রি করলে হইলো? এবং আমি এই জন্য আইন করছি, রাস্তাঘাট বন্ধ করছে ব্যারিকেড দিয়ে।
আপনার জমি, মানে রাস্তা বন্ধ করছে, চলাচলের রাস্তায়।
হ্যাঁ। চলাচলের রাস্তায় আমার গরু বাছুর ধরে এখন বাড়ির মধ্যে আমি জিম্মি হয়ে আছি এই অবস্থায়।
থানায় অভিযোগ?
থানায় অভিযোগ করছি, থানায় অভিযোগ করছি, এখনো কোনো সুবিচার আমরা পাইনি।
আমি মোসাম্মদ সুবিনা পারভিন। আমার অভিযোগ মোহাম্মদ আব্দুল শাফির বিরুদ্ধে। ইনি হচ্ছেন একজন ভূমিদস্যু। ইনি মানুষের জমি নয় ছয় করে দখল করে। বলছে এর কাছ থেকে কিনে নিছি, ওর কাছ থেকে কিনে নিছি, কোনো কাগজপত্র দেখাইতে পারে না। উনি একটা ঢাকসার মাধ্যমে কাগজ জাল দলিল করে তুলেন। দাগ নম্বর, খতিয়ান নম্বর কিছুই থাকে না, শুধু দাগ নম্বর দিয়ে জমি দখল করেন। মানুষের বাসস্থান থেকে, নিজের বাসবাড়ি থেকে তাদেরকে তুলে দেন। এরকম অনেক আমাদের গ্রামে হয়েছে, অনেক বাড়িকে উনি উচ্ছেদ করে তুলে দিয়েছেন। তারা মানুষের জমিতে গিয়ে আশ্রয় নিয়েছে। আইনের কাছে আমি এখন এই ভূমিদস্যু দেশদ্রোহীর কঠিন বিচার চাই।
দিন ইয়া কি কয় নাম জেল খাটাইছি, ফিরে দিছি। ফির মনে করো রাস্তাঘাট আমার কাজে দ্বন্দ্ব, মনে করো কোনো ভয় নাই, মনে করো 60 দিন ইয়া কি কয় নাম জেল খাটাইছি।
মানে ওই
ব্রিগেডটা হারাই দিছি।
আমরা দিছি।
Saruddin Ahmed, news desk, ZH television.